ফিরে এলাম বিরতির পর। এবারে যে গুরুত্বপূর্ণ খবরের দিকে নজর রাখবো, ভারতীয় ক্রিকেটার রিঙ্কু সিংকে খুনের হুমকি, যার হাত ধরে এশিয়া কাপে জয়ের রান এসেছিল। অবশেষে ভারতীয় ক্রিকেটার রিঙ্কু সিংকে খুনের হুমকি দিল। 5 কোটি টাকার দেওয়ার দাবি করে ফোন আন্ডারওয়ার্ল্ড ডন দাউদ ইব্রাহিম থেকে হুমকি পেয়েছেন ভারতীয় ক্রিকেটার রিঙ্কু সিং এবং তদন্তে নেমে দুই অভিযুক্তকে গ্রেফতার করল পুলিশ। তবে এই নিয়ে বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি শেখ মনিরুল। মনিরুল, এই যে মুক্তিপণ চেয়ে খুনের হুমকি, কিন্তু কেন?
দেখো, আন্ডারওয়ার্ল্ড থেকে রিঙ্কু সিংকে ফোন করে হুমকি দেওয়া হয়েছে এবং তার কাছ থেকে 5 কোটি টাকা দাবি করা হয়েছে এই ভারতীয় ক্রিকেটের তারকা অলরাউন্ডারের কাছ থেকে। মুম্বাই ক্রাইম ব্রাঞ্চের তরফে এই তথ্য সামনে আনা হয়েছে। ইতিমধ্যেই ঘটনায় দুজনকে গ্রেপ্তার করেছে মুম্বাই পুলিশ। জানা গিয়েছে, দাউদ ইব্রাহিম গ্যাংয়ের তরফে রিঙ্কু সিংকে হুমকি দেওয়া হয়েছে। উল্লেখ্য বিষয় হলো, চলতি বছরে ফেব্রুয়ারি থেকে এপ্রিলের মধ্যেও তারকা ক্রিকেটার 3টি হুমকি বার্তা পেয়েছিলেন। এবার ফের একই ধরনের ঘটনায় আতঙ্কিত খেলোয়াড়ের পরিবারের লোকেরা। ঘটনার বিস্তারিত তদন্ত শুরু করেছে মুম্বাই পুলিশ। দেখো, ক্রিকেটারদের হুমকি দেওয়ার ঘটনা এই নতুন নয়, তবে এবার উঠতি তারকা ক্রিকেটার রিঙ্কু সিং, তাকেও কিন্তু মুম্বাইয়ের যে আন্ডারওয়ার্ল্ড, সেই আন্ডারওয়ার্ল্ড দাউদের পক্ষ থেকে কিন্তু হুমকি দেওয়া হয়েছে। কিন্তু এই ঘটনায় সত্যি কোনো দাউদ হুমকি দিয়ে, দাউদের কোনো গ্যাং হুমকি দিয়েছিল না মুম্বাইয়ের স্থানীয় দুষ্কৃতীরা দাউদের নাম করে তাকে এই হুমকি দিয়েছে, সেটা নিয়েই তদন্ত করছে মুম্বাই পুলিশের ক্রাইম ব্রাঞ্চ।
ধন্যবাদ মনিরুল। আপনারা শুনলেন। এবং তবে এই যে হুমকির ঘটনা, তবে কার থেকে এই হুমকির ঘটনা পেয়েছে তা কিন্তু এখনো স্পষ্ট নয় এবং এই নিয়ে কিন্তু আতঙ্কিত রয়েছে ক্রিকেটার তারকাররা। তবে এই হুমকির ঘটনা কিন্তু নতুন নয়, এর আগেও কিন্তু এই ঘটনা ঘটেছে আর যার জন্যই আতঙ্কিত রয়েছে তারকা ক্রিকেটাররা। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।